আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ভেটেরিনারিতে বহুল ব্যবহৃত vitamin B complex injection V plex vet নিয়ে। ভি প্লেক্স ভেট গবাদি প্রাণীর কোন কোন সমস্যাগুলো সমাধানে কাজ করে এবং ভি প্লেক্স ভেট ইনজেকশন কিভাবে কতটুকু ব্যবহার করবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ ও বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রতি দশ মিলি ভি প্লেক্স ভেট ইনজেকশনের উপাদান হিসেবে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড বা vitamin বি ওয়ান বিপি আড়াইশো মিলিগ্রাম, রিবোফ্লাভিন সোডিয়াম ফসফেট হিসেবে বা vitamin বি টু বিশ মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বা vitamin বি সিক্স বিপি পঞ্চাশ মিলিগ্রাম, নিয়াসিনামাইড ইউএসপি পাঁচশো মিলিগ্রাম এবং ডি প্যান্থেথল বিপি পঁচিশ মিলিগ্রাম। এরপর জেনে নেওয়া যায় ভি প্লেক্স ভেট এর উপাদানগুলো কিভাবে প্রাণীর দেহে গিয়ে কাজ করে বা এর ফার্মাকোলজি। যেমন থায়ামিন বা vitamin বি ওয়ান দেহকোষের কার্বোহাইড্রেটকে শক্তিতে পরিণত করতে সাহায্য করে, পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত বাহিত করতেও ভূমিকা রাখে। থায়ামিন পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত বহন করতেও ভূমিকা রাখে। এরপর রিবোফ্লাভিন বা vitamin বি টু শরীরের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ vitamin বি টু বা রিবোফ্লাভিন। এটি লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। এটি প্রোটিন থেকে শক্তি নিঃসরণে সাহায্য করে। এরপর পাইরিডক্সিন বা vitamin B six protein, fat এবং কার্বোহাইড্রেট বিপাক এবং লোহিত রক্তকণিকা এবং নিউরোট্রান্সমিটার তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর নিয়াসিন বা নিকোটিনামাইড লিভারের ট্রাইগ্লিসারাইড সংশ্লেষণকে পরিবর্তন করার মাধ্যমে লিপিড এবং অ্যাপোলিপোপ্রোটিন বি বা অ্যাপোপি হ্রাস করে। এরপর ডিপ্যান্থেথল ডিপ্যান্থেথল ত্বকে ভালোভাবে শোষিত হয় এবং দ্রুত জারণের মাধ্যমে প্যান্থেথনিক অ্যাসিডের রূপান্তরিত হয়। প্যান্টোথেনিক অ্যাসিড কোষসমূহে ছড়িয়ে পড়ে এবং এপিডার্মিসের কোষসমূহে অ্যাসিটাইল কোএনজাইম এ অ্যাসিটাইল কো এতে রূপান্তরিত হয়। প্যান্টিথল ত্বকের নিম্ন স্তরসমূহে প্রবেশ করে কোষগুলিতে পানি প্রবাহিত করে এবং টিস্যুর গভীরে আর্দ্রতা বজায় রাখে। এরপর আসা যাক ভি প্লেক্স ভেট এর ব্যবহার নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। যেমন vitamin বি কমপ্লেক্সের অভাবজনিত রোগ প্রতিরোধ এবং চিকিৎসার জন্য, যেমন পরিপাকতন্ত্রের সমস্যা, অজ্ঞাত কারণজনিত ক্ষুধামন্দা, লিভারের সমস্যা, বিপাকজনিত সমস্যা, রক্তশূন্যতা, স্বাস্থ্যহীনতা, শারীরিক দুর্বলতা, রোগ এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসা, কৃমির আক্রমণ ইত্যাদি।
এবার আসা যাক প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। মাংসপেশিতে ব্যবহার করতে হবে। বড় প্রাণী বা গরু, মহিষ, ঘোড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি দৈনিক ইনজেকশন সপ্তাহে তিন দিন দিতে হবে। বাছুর এবং ছোট রুমিনেন্টস প্রাণীর ক্ষেত্রে সপ্তাহে টানা তিন দিন প্রতিদিন এক থেকে দুই মিলি মাংসপেশিতে ইনজেকশন দিতে হবে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ভি প্লেক্স vet ব্যবহার করা নিরাপদ এবং এই ঔষধ অনুমোদিত মাত্রায় ব্যবহার করা নিরাপদ এবং প্রত্যাহারকাল দুধ ও মাংস শূন্য দিন। V plex vet the Acme laboratories limited দশ মিলি এবং একশো মিলি বোতলে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। একশো মিলির এমআরপি মূল্য একশো টাকা।